আসসালামু আলাইকুম সবাইকে ঈদ ও বাংলা নববর্ষের শুভেচ্ছা। আশা করি তোমরা সবাই ভালো আছো। সামনে তোমাদের গুচ্ছ ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা। তো গুচ্ছ ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষার পরীক্ষার হল রুমের তোমার প্রিপারেশন কি হবে, পরীক্ষার হলে তোমার কি কি করণীয় বা কি কি বিষয় তোমাকে সচেতন থাকতে হবে, এগুলো বিষয়ই থাকবে আমার আজকের ভিডিওতে। তো তোমরা যারা নতুন আসছো, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, সবাইকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভার্সিটি অ্যাডমিশন পড়ানো আমার পেশা নয়, আমার নেশা। তো আসো, পরীক্ষার হলে তোমার করণীয় বিষয়, যে বিষয়গুলো তোমাকে মাথায় রাখতে হবে সে বিষয়টা হচ্ছে, যখন তুমি পরীক্ষা দেওয়ার জন্য পরীক্ষা সেন্টারে যাবা, পরীক্ষা সেন্টারে তোমার যে প্রয়োজনীয় কাগজপত্র আছে সে কাগজপত্রগুলো নিয়ে তুমি যখন ঢুকবা, ঢুকলা, ঢুকার পরে তোমাকে কিন্তু ফুল তোমাকে চাপ ফ্রি থাকতে হবে, কোনো টেনশন রাখা যাবে না, মাথা কিন্তু একদম কোনো ভার রাখা যাবে না, পুরো টেনশন ফ্রি, পুরো ফ্রি থাকার চেষ্টা করবা, পুরাই ফ্রি থাকার চেষ্টা করবা। তুমি পরীক্ষার যখন রুমে বসবা, রুমে বসলা ফুল কনফিডেন্ট নিয়ে বসবা, যেন তোমাকে দেখে কেউ বোঝার উপায় নাই যে তুমি এবার ফার্স্ট টাইম স্টুডেন্ট নাকি সেকেন্ড টাইম স্টুডেন্ট, তোমাকে দেখে যেন বুঝতে কেউ না পারে যে তোমার প্রিপারেশন খারাপ বা প্রিপারেশন লো। স্টুডেন্ট কিন্তু পরীক্ষার রুমে গিয়ে দেখলেই কিন্তু অনেকটা বোঝা যায় যে কার প্রিপারেশন ভালো, কার প্রিপারেশন খারাপ। তো এই বিষয়গুলো থেকে তোমাকে দেখে যেন কেউ না বোঝে যে তোমার প্রিপারেশন খারাপ বা মোটামুটি, তোমার কনফিডেন্স লেভেলটা থাকবে একশো একশো, হাই কনফিডেন্স নিয়ে সবসময় থাকবা। এবং পরীক্ষার সেন্টারে বা পরীক্ষার রুমে তুমি দেখবা যে পরীক্ষার রুমে তোমার পরিচিত কেউ আছে কিনা। যদি পরিচিত কেউ থাকে তাহলে তার সাথে কনভারসেশন করবা, কনভারসেশনটা অবশ্যই লাউডলি করার চেষ্টা করবা, যেন তোমার কনফিডেন্স লেভেলটা সবাই বুঝতে পারে। কীরকম কনভারসেশন করবা, মনে করো সে একদম সেন্টারের, মনে করো যে রুমের একদম পিছনে আছে, তুমি সামনে আসছো, হ্যাঁ হাই মামা কি অবস্থা, আজকে হবে মামা, খেলা হবে কিন্তু আজকে, আজকে ফাটাই দেবো মামা, এরকম এরকম কনভারসেশন করবা। দেখবা যে তোমার লাউডলি কথাবার্তায় তোমার দেখা যাবে যে তোমার আশেপাশে দুই তিনজনকার কনফিডেন্স লেভেল এমনি লো হয়ে যাবে। মনে রাখবা, তোমার পরীক্ষার সেন্টারে তোমার পরীক্ষার রুমে যারা আছে তারা সবাই কিন্তু তোমার প্রতিদ্বন্দ্বী। তো প্রতিদ্বন্দ্বীকে ঘায়েল করার এটা কিন্তু একটা টেকনিক। হ্যাঁ, তো দেখো পরীক্ষা আসলে সফলতার তো কোনো শর্টকাট হয় না, there is no shortcut to key to success, সফলতার কোনোই শর্টকাট হয় না। তো সফল হওয়ার জন্য বা সফল ব্যক্তিরা কি করে, একটু কৌশল অবলম্বন করে। তো একটু কৌশল অবলম্বন করে আমাদেরকে একটু আগাইতে হবে। তো তুমি পরীক্ষার সেন্টারে বসলা, কথাবার্তা হয়ে গেল, যখন তুমি পরীক্ষা শুরু করলা, কোশ্চিন পাইলা, কোশ্চিন পেয়ে তুমি যেটা শুরু করবা সেটা হচ্ছে, তুমি জানো যে গুচ্ছ ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষায় আমাদের কি করতে হয়। গুচ্ছ ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষায় আমাদের দুটা বাধ্যতামূলক সাবজেক্ট থাকে। দুটা বাধ্যতামূলক সাবজেক্ট হচ্ছে কি, একটা ফিজিক্স আর একটা হচ্ছে কেমিস্ট্রি। তো আর দুটা হচ্ছে ম্যাথ এবং বায়োলজি। ম্যাথ বায়োলজির অথবা আমরা বাংলা অথবা ইংরেজি দাগাইতে পারি। তো তুমি ঠিক করে নিছো যে তুমি কোন কোন সাবজেক্ট চারটা দাগাবা, এটা সাবজেক্ট চারটা আগে থেকে ফিক্স করে যাবা যে এই চারটা সাবজেক্ট আমি দাগাবো, ওইভাবে তো তুমি প্রিপারেশন নিছোই। তো শুরু করবা, সবচেয়ে ভালো যে সাবজেক্টটা তুমি পারো সেই সাবজেক্টটা দিয়ে শুরু করবা। আমার ব্যক্তিগত মতামত আমাকে যদি বলো তাহলে আমি বলবো যে যেহেতু আমি সায়েন্সের স্টুডেন্ট, আমি তো তোমাদেরকে অন্য একটা ভিডিওতে বলছি যে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি দাগাইতে হবে। যদি ম্যাথ না দাগাও তাহলে কোন কোন সাবজেক্ট পাবা না, বায়োলজি যদি না দাগাও তাহলে কোন কোন সাবজেক্ট পাবা না, এগুলো বিষয়ে কথা বলছি। এগুলো বিষয়ে আর নতুন করে কথা বলার কিছু নাই। তো আমি স্টুডেন্ট হলে কি করতাম, আমি স্টুডেন্ট হলে প্রথমে আমি কেমিস্ট্রি দাগাইতাম, কেমিস্ট্রি দিয়ে শুরু করতাম যে ভালো একটা আমার যেটা প্রিপারেশন ভালো অথবা তোমার যেটা প্রিপারেশন ভালো তুমি সেটা দিয়ে শুরু করবা। ওটা শুরু করলা, তারপরে ফিজিক্স করলা, তারপরে ম্যাথ করলা, তারপরে বায়োলজি করলা। ধরে নিলাম যে তুমি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এই চারটা সাবজেক্টই দাগাবা। হ্যাঁ, শেষে কিন্তু কখনোই আমাদেরকে ক্যালকুলেটিভ টাইপের কোনো সাবজেক্ট রাখা যাবে না। কেউ যদি মনে করো যে না আমি কেমিস্ট্রি বায়োলজি দাগাবো তারপরে ম্যাথ ফিজিক্স করবো, তো শেষের দিকে হবে কি, শেষের দিকে মনে করো পনেরো মিনিট আসছে, তখন থেকে কিন্তু স্যারেরা হাঁক ডাক দেওয়া শুরু করে, এই আর কিন্তু পনেরো মিনিট আছে, এই আর কিন্তু দশ মিনিট আছে। তো যখন এইভাবে কাউন্টডাউনটা শুরু হয় তখন কিন্তু আর মাথা কাজ করে না, মাথা কিন্তু স্লো হয়ে যায়। তখন দেখবা জানা জিনিসগুলো ভুল হয়। আমি যেমন ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা আমি গতিশক্তির অঙ্ক ভুল করছি রে ভাই, আমি কি বলবো তোমাদেরকে, আমি গতিশক্তির অঙ্ক ভুল করছি। ঢাকা ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষায় আমি গতিশক্তির অঙ্ক হাফ এম ভি স্কোয়ার, আমি এম ভি স্কোয়ার করছি, দুই দিয়ে আর ভাগ করবো, ভাগ করি নাই, অ্যান্সার হবে দুইশো, আমার অ্যান্সার হয়ে আছে চারশো। অ্যাডমিশনের মূল মন্ত্র হচ্ছে জানা জিনিস ভুল করা যাবে না। জানা জিনিস ভুল করলে কিন্তু দেখবা যে অন্যরা তো সে জিনিসটা ভুল করবে না, অন্যরা আগাই যাবে, এই জন্য এটা মাথায় রাখতে হবে। তো কোশ্চেন যখন পাইলা, কোশ্চেন নিয়ে তুমি দাগানো শুরু করলা। এখন কোশ্চেনে তুমি কিভাবে একটু কৌশলী হইতে হবে। কোশ্চেন কিন্তু আমাকে একদম গদ বাঁধা স্টাইলে এক থেকে একশো পর্যন্ত যদি দাগানো শুরু করি তাহলে কিন্তু আমি পরীক্ষার হলে সময় পাবো না। তো পরীক্ষার হলে একটু টেকনিক অবলম্বন করে তুমি যদি আগাও তাহলে তুমি কিন্তু পরীক্ষার হলে দেখবা তোমার সময় বাঁচবে। কিভাবে তুমি কোশ্চেন সলভ করবা আসলে সেটা বিষয়ে একটু কথা বলি। তো আমি এখানে কিছু ম্যাথ লিখছি, আমি যেহেতু ম্যাথের মানুষ ম্যাথ দিয়ে তোমাদেরকে এক্সাম্পলগুলো দিই। তুমি যে কোনো সাবজেক্ট শুরু করবা সেখান থেকেই তুমি এই প্রসিডিউরটা তুমি অ্যাপ্লাই করতে পারবা। সেটা কি, সে মনে করো যে তুমি কোশ্চেন খুললা, কোশ্চেনের মধ্যে যেটা তুমি ভালো পারো সেটা দিয়ে শুরু করলা, সমস্যা নাই। এখন মনে করো যে তুমি দাগানো শুরু করলা, মনে করো ম্যাথ দাগাচ্ছ, ম্যাথ এক নম্বর অঙ্ক, এক নম্বর অঙ্ক দাগাইলা কি one plus omega plus omega square, এর মান কত, এর মান কত, তো এটা তুমি জানো, এটা তুমি জানো, এটা তুমি দাগাইলা, ওই মাসিটা দাগাইলা, হয়ে গেল। এখানে তোমার কোনো কিছু সিম্বল ইউজ করার দরকার নাই। দুই নম্বর অঙ্ক, দুই নম্বর অঙ্ক কি বলছে, এরকম একটা ম্যাট্রিক্স, ম্যাট্রিক্সটি ব্যতিক্রমী ম্যাট্রিক্স না হলে বা ব্যতিক্রমী ম্যাট্রিক্স না থাকলে এক্স এর মান কত, এক্স এর মান কত। ব্যতিক্রমী ম্যাট্রিক্স না থাকলে বলতে তোমরা জানো যে এটা হচ্ছে কি সিঙ্গুলার ম্যাট্রিক্স, সিঙ্গুলার ম্যাট্রিক্স গুলার ব্যতিক্রমী ম্যাট্রিক্স থাকে না, কি করতে হয় A D minus B C equal zero করতে হয়, ক্যালকুলেশন করলে এটা হয়ে যাবে। তো এই বিষয়ে তোমার ধারণা আছে, তুমি এটা পারলা। এবার আসো তিন নাম্বার, তিন নাম্বার কি বলছে, কে এর মান কত হলে এত এত এবং এত রেখাত্রয় সমবিন্দুগামী হবে, সমবিন্দুগামী হবে। তুমি এটা জানো যে কি করতে হয়, এই সহগগুলো নিয়ে একটা নির্ণায়ক বানাইতে হয়, নির্ণায়কটা বানায় সেটা ইকুয়াল জিরো ধরতে হয়, ধরে তখন সেটা ক্যালকুলেশন করে তোমার ধ্রুবকের মান বের করতে হয়। তো এটা কি, এটা দেখো তো একটু একটু সময় সাপেক্ষ না, তুমি কিন্তু জানো কিন্তু একটু সময় সাপেক্ষ, যে একটু সময় লাগবে। তখন তুমি কি করবা, তখন তুমি সেটা একটা গোল চিহ্ন দিয়ে রাখে দাও, গোল চিহ্ন দিয়ে রাখে দাও যে এটা কি হবে, এটা আমি পারবো কিন্তু একটু সময় লাগবে। তো একটু সময় লাগবে, এটা কিন্তু পরীক্ষার হলে প্রথমেই দিতে যাবা না। প্রথমেই দিতে যা যখন দেখবে একটু ক্যালকুলেশন পারতেছো না, তখন কিন্তু মাথা গরম হয়ে যাবে, মাথা ঘামা শুরু করবে, তখন দেখবে যে ইজিগুলো পারতেছো না। তো যখন দেখবা যে একটু সময় লাগবে, পারবা কিন্তু একটু সময় লাগবে, ওগুলো তখন একটা সিম্বল ইউজ করবা, সে একটা গোল চিহ্ন দিলা যে এটা আমি পারবো, পরে করব। তারপরে দেখো চার নম্বর অঙ্ক, চার নম্বর অঙ্ক কি বলছে যে এত সামান্তরিকের এক্স অক্ষ বরাবর ওয়ে অবস্থিত ওসি রেখার সমীকরণ ওয়াই ইকুয়াল টু এক্স এবং এবং বি বিন্দুর স্থানাঙ্ক ফোর টু হলে এসি কর্ণের সমীকরণ কোনটি? এরকম অঙ্ক বা যে কোনো সাবজেক্টের এরকম একটা তোমার থিওরি পড়ে মনে হচ্ছে এই সম্পর্কে তুমি জীবনেও কোনো কিছু পড়ো নাই, জীবনে দেখো নাই, বা এটা সম্পর্কে তোমার কোনোই ধারণা নাই, কোনোই ধারণা নাই, বা খুবই আবছা আবছা ধারণা আছে যে কোনো একদিন কোনো ভাইয়ার লেকচারে শুনছিলা বা ইউটিউবে শুনছিলা, এখন খুব ভালো মনে পড়তেছে না, তখন তুমি কি করবা, ওটা ক্রস দিয়ে দাও, ওটা ক্রস দিয়ে দাও যেটা আমি পারবো না বা এটা এটা নিয়ে আমি কোনো মাথায় ঘামাবো না। তারপরে দেখো পাঁচ নাম্বার কি বলছে, ফোর ফাইভ বিন্দু থেকে এত বৃত্তের স্পর্শকের দৈর্ঘ্য, তো স্পর্শকের দৈর্ঘ্য তুমি পারো, স্পর্শকের দৈর্ঘ্য তুমি ক্যালকুলেশন করলা, করে সেটা দাগাইলা, হয়ে গেল। তারপরে ছয় নাম্বার কি বলছে, tan inverse x plus cot inverse x এর মান কত, এর মান কত, পাই বাই টু, তো এগুলো তুমি জানো, এটাও তুমি দাগাই দিলা, দাগাই দিলাম। তারপরে দেখো সাত নাম্বার, সাত নাম্বার বলছে কি sine theta, sine theta equal এত হলে এত এর মান কত, একটা ভগ্নাংশ দিছে, এই ভগ্নাংশটা তোমাকে মান বের করতে বলছে যে এত এর মান কত। তো দেখো তো এই অঙ্কটাতে আমরা কি করি, আমরা পিথাগোরাসের কিন্তু চিত্র ইউজ করে করি যে সাইন থিটা ইকুয়াল পাঁচ বাই তেরো হলে আমরা ট্যান থিটা বের করি, সেক থিটা বের করি, ট্যান থিটার বিপরীত কট থিটাটা থাকলো, কোসেক থিটা বের করি, বের করে তখন এখানে মানগুলো বের করে কিন্তু বসায় দিতে হয়। তো এটাও কিন্তু তুমি পারবা, কিন্তু কি মনে হচ্ছে এটা একটু সময় সাপেক্ষ না, একটু সময় সাপেক্ষ। তখন তুমি কি করো, এটা তুমি গোল মার্ক করে রাখো, যেটা আমি পারবো কিন্তু একটু সময় লাগবে, পারবো একটু সময় লাগবে, এরকম গোল মার্ক করে রাখো। তারপরে দেখো আট নাম্বার কি বলছে, এবিসি ত্রিভুজের ক্ষেত্রে এত এর মান কত। দেখো মনে করো যে এই সম্পর্কে তোমার কোনো ধারণাই নাই বা এটা তুমি জানোই না, কিছু জানো না, তুমি কি করো এটা ক্রস দিয়ে দাও, এটা ক্রস দিয়ে দাও। তো এইভাবে তো তোমার একবার কিন্তু কোশ্চেনটা সলভ হয়ে যাবে। কোশ্চেনটা যখন সলভ হবে তখন তুমি কাউন্ট করো যে তোমার টোটাল কয়টা হচ্ছে। একশোটার মধ্যে তুমি যদি দেখো যে তুমি ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি যদি দাগাও, সেটা যদি দেখো যে তোমার সিক্সটি প্লাস হচ্ছে, তাহলে তোমার কিন্তু আর রিস্ক নেওয়ার দরকার নাই, আর রিস্ক নেওয়ার দরকার নাই। কারণ তুমি যদি ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এই চারটা সাবজেক্ট দাগাও তাহলে সিক্সটি প্লাস হলেই কিন্তু তোমার চান্স হয়ে যাবে, যে কোনো ইউনিভার্সিটিতে তোমার একটা পজিশন আসবে। যখন দেখতেছো তোমার স্কোরটা ফিফটির নিচে হয়ে যাচ্ছে, পঞ্চাশের নিচে, তখন তুমি কি করবা, তখন তুমি এই যে গোল মার্ক দেওয়া তোমার কিন্তু কোশ্চেনের মধ্যে অনেকগুলা হবে, দেখবা যে মিনিমাম দশ বারো পনেরোটা কোশ্চেন থাকবে যেগুলা কিন্তু তোমার এরকম গোল মার্ক দেওয়া থাকবে, তখন তুমি এইগুলা করার চেষ্টা করবা। আর যদি ওই যে বললাম যে যদি একবারে তোমার সিক্সটি আপ হয়ে যায়, তারপরে যদি সময় থাকে তখন তুমি কি করো, তখন কিন্তু এই গোল মার্ক করাগুলাই কিন্তু তুমি করার চেষ্টা করবা। এখন পঞ্চাশ বলতেছি যে পঞ্চাশের নিচে যদি হয় তখন তুমি কি করবা, এই গোল মার্কগুলা করবা। গোল মার্কগুলাতে তুমি দেখবা যে এগুলাতে তোমার বারো থেকে পনেরোটা প্রশ্ন থাকবে, যে অঙ্ক যে অঙ্কগুলা হোক বা যে কোনো সাবজেক্টের হোক, যে তুমি একটু মাথা খাটাইলেই পারবা, তখন এগুলা সলভ করার চেষ্টা করবা। তখন এইটা আর ওইটা মিলে যদি দেখো যে সিক্সটি সিক্সটি ফাইভ হয়ে যাচ্ছে, তখন তোমার আর কিন্তু এই ক্রসগুলা দেখার কোনো দরকার নাই, কারণ তুমি ক্রস দিচ্ছ মানে কি ওই সম্পর্কে তোমার কোনো আইডিয়াই নেই, আইডিয়াই নেই। এখন কথা হচ্ছে যে গোল মার্ক করা এবং আমার কনফিডেন্ট লেভেল যেগুলা ছিল সেগুলা করেও যদি আমার পঞ্চাশ পার না হয় তাহলে তো ভাই কিচ্ছু করার নাই। আর মাথায় মনে রাখবা সবসময় যে তোমার পাশে যে বসে আসে সে কিন্তু তোমাকে হেল্প করার জন্য বসে নাই, হ্যাঁ, সে কিন্তু তোমার প্রতিদ্বন্দ্বী। তো তার কাছ থেকে কিন্তু কখনোই তুমি হেল্প নেওয়ার চেষ্টা করবা না। সবাই কিন্তু সবসময় ভুল বাতাই দিবে, ভুল বাতাই দিবে। ইভেন তোমাদেরকে পরীক্ষার হলে বলি, জানি না এটা কতটুকু ইয়া হবে, কিন্তু পরীক্ষার হলে তুমি কারো কাছ থেকে শিখাই নিবা না, তুমি কারো কাছ থেকে শিখাই নিবা না, পারলে কেউ যদি তোমার কাছ থেকে শিখাই নেয় ভুল দুই একটা বাতাই দিবা, ভুল দুই একটা দেবা। ভাই এক ঘন্টার পরীক্ষা, এখানে ভাই একটু জোচ্চুরি করাই লাগবে ভাই, হ্যাঁ, এখানে চান্স পাওয়া নিয়ে হচ্ছে কথা, এখানে অত মানবতা অত দয়া দেখানোর কিছু নাই, আমার চান্স পাইতে হবে, এটাই হচ্ছে ফাইনাল। ইউনিভার্সিটি বাইশ থেকে তেইশটা ইউনিভার্সিটি আছে, যে কোনো একটা ইউনিভার্সিটিতে আমার একটা পজিশন চাই, আর কোনো কথা নেই। এখানে আমাকে একটু হলেও আমাকে মানে কি বলবো দুর্নীতিগ্রস্ত হইতে হবে। আমি একটু চেষ্টা করবো এরকম করে পরীক্ষাটা শেষ করার। তো যেটা বললাম, এগুলো মাথা সবসময় মাথা ফ্রি করে রাখার চেষ্টা করবা এবং এইভাবে কোশ্চেন যদি তোমরা দাগাও তাহলে আশা করি তোমরা কামিয়াব হবা। তোমরা ভালো করো, আমার দোয়া রইল তোমাদের প্রতি, তোমাদের জন্য শুভকামনা। আমি Masud Rana, পড়াই না শেখাই, জ্ঞানের আলো ছড়াই।